আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন 3D wallpaper। 3D wallpaper এটা এক দেয়াল একটা কোনো জোড়া হয় না, দেখতে পাইতেছেন। আমাদের কাছে এটা অনেক ডিজাইন আছে 3D ওয়ালপেপারের। এটা ওয়াটারপ্রুফ, হিট প্রুফ। এটা আপনার ওয়াল যদি ভালো থাকে আপনার 16, 17, 18 বছরও যাবে ওয়াল যদি ভালো থাকে 3D ওয়ালপেপারে। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি 3D wallpaper. এখন আপনাদের কিছু 3D ওয়ালপেপারের ডিজাইন দেবো। দেখতে পেয়েছেন 3D wallpaper, এটা ওয়াটারপ্রুফ। দেখতে পাচ্ছেন 3D wallpaper, 3D মানে জীবন্ত, দেখতে পাইতেছেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের কাছে 3D wallpaper. আপনারা বাংলাদেশ যে প্রান্ত থেকে করতে চান 3D wallpaper, আমরা সে প্রান্তে কাজ করে দিতে পারবো 3D ওয়ালপেপারের। বাংলাদেশে আমরা সব জায়গায় কাজ করে দেবো 3D ওয়ালপেপারের। এটা 10% ডিসকাউন্ট থাকবে, আগের যে রেট সেই রেট থেকে 10% ডিসকাউন্ট থাকবে ঈদ উপলক্ষে। যারা এ ধরনের 3D wallpaper কাজ করাতে চান, দেখতে পাচ্ছেন এই যে দৃশ্যটা, এটা এই যে মাছটা রিমুভ করা যাবে, আর চাইলে অন্য কিছু জায়গাটা ফুলও অ্যাড করতে পারবেন, কাস্টমাইজ করা যাবে। যে আপনাদের এখন আপডেট যে 3D wallpaper, সেটা থেকে কিছু ডিজাইন দেখে দেখতে পারেন। এটা সিলিং এর জন্য দিতে পারেন, ওয়ালের জন্য দিতে পারেন। দেখবেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন 3D ওয়ালপেপারের, দেখতে পারেন সিলিং এর জন্য অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা হচ্ছে অ্যাম্বুশ ওয়ালপেপার, এটার সাইজ হয়ে থাকে 5 21 ইঞ্চি, লম্বা 31 ফিট, 56 স্কোয়ার ফিট থাকে একটা অ্যাম্বুশ ওয়ালপেপারে। এটা 21 ইঞ্চির পর 21 ইঞ্চি জোড়া, কোনো জোড়া বোঝা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন এই থেকে এই পর্যন্ত জোড়া। আমাদের মিস্ত্রি অনেক সুন্দরভাবে কাজ করে, কোনো জোড়া বোঝা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন। আমাদের কাছে 3D emboss wallpaper 8000 plus কালেকশনের ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন। আমাদের অ্যাম্বুশ ওয়ালপেপার কিছু ডিজাইন আপনাদের দেখায়। এটা লাস্টিং করে 8 থেকে 10 বছর পর্যন্ত, আপনার ওয়াল ভালো থাকলে আরো বেশি করবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন অ্যাম্বুশ ওয়ালপেপারের দেখতে পাইতেছেন। আর যারা চট্টগ্রাম আছেন তারা আমাদের শোরুম এসে দেখে যেতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে একে খান নিউ মনসুরাবাদ, মমতা ক্লিনিকের সামনে আমাদের শোরুম। এটারও সাইজ সেম হয়ে থাকে, 5 21 ইঞ্চি, লম্বা 31 ফিট, 57 স্কোয়ার ফিট থাকে ইন্টেরিয়র ডিজাইনের। দেখতে পাচ্ছেন PVC 3D ওয়াল প্যানেল, আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই দুইটার ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন আমাদের অনেক ডিজাইন আছে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই দেখতে পাচ্ছেন মার্বেল শিট স্টিকার, এটা পাশে 2 ফিট, লম্বা 10 ফিট, 20 স্কোয়ার ফিট হয়ে থাকে। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, এটা পিস আঠা যুক্ত, দেখতে পাইতেছেন পিস আঠা যুক্ত। আমাদের কাছে অনেক ডিজাইন আছে মার্বেল শিট স্টিকারের। এই যে দেখতে পাচ্ছেন আরো একটি ডিজাইন মার্বেল শিট স্টিকার, আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তার পুটিং, এটা 30 বছর পর্যন্ত গ্যারান্টি থাকে। এটা 9টা কালার আছে এপক্সি কাস্টার পুটিং এর, এটা 30 বছর গ্যারান্টি, দেখতে পাইতেছেন 30 ইয়ার্স ওল্ড। টাইলস বা সিরামিক্স এটা সব জায়গায় লাগাতে পারেন, এটা ওয়াটার প্রুফ। এই দেখতেছেন WPC, এটা পাশে 7 ইঞ্চি, লম্বা 10 ফিট। এটা ওয়ালে এবং টিভির ক্যাবিনেটে লাগাতে পারেন। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, এই যে দেখতে পাইতেছেন 4 WPC-র, এই যে দেখতে পাইতেছেন এই ডিজাইনটা আমরা করেছি আমাদের শোরুমে, দেখতে পাইতেছেন। দেখতে পাইতেছেন চারকোল, এটার সাইজ 1 ফিট হয়ে থাকে, লম্বা 10 ফিট হয়ে থাকে। এটা আপনারা ওয়ালে লাগাতে পারেন এবং টিভি ক্যাবিনেটে ডিজাইন করে নিতে পারেন। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, দেখতে পাইতেছেন চারকোলের, এই দেখতে পাইতেছেন অনেক ডিজাইন। আপনারা যারা নিতে চান বা যারা ওয়ালে এরকমের চারকোল দিয়ে ডিজাইন করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাইতেছেন ফ্লোর স্টিকার, এটা 5-এ 4 ফিট, লম্বা যতটুকু চাবেন অতটুকু দেওয়া যাবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আবারও অনেক আছে আমাদের পাশে 2 ফিট, লম্বা যতটুকু চাবেন অতটুকু দেওয়া যাবে। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি যে যেখান থেকে দেখতে পাইতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখতে পাইতেছেন বর্ডার, 3D border, এটা পিছে আটা যুক্ত, দেখতে পাইতেছেন পিছে আটা যুক্ত। এটা কাগজটা উঠাইয়া যে কেউ লাগাতে পারবেন। এটা আপনারা ফ্লোর বাদ এটা দিয়ে সব জায়গায় ডিজাইন করে নিতে পারবেন। যেমন আমরা যেরকম দেখতে পাইতেছেন যে সিলিং এ করেছি আমাদের শোরুমে, এরকম আপনারা সিলিং এ করতে পারেন, দরজার ফ্রেমে লাগাতে পারেন। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, এই দেখতে পাইতেছেন যেগুলো আরো ডিজাইন আছে, আপনারা স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। দেখতে পাইতেছেন 3D panel sticker, এটা সাইজ 28 ইঞ্চি বা 28 ইঞ্চি হয়ে থাকে, পিস আটা যুক্ত। এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই দেখতে পাইতেছেন এটা কারুকাজের ভিতরে, এটাও সাইজ 28 ইঞ্চি বা 28 ইঞ্চি হয়ে থাকে, মোটা। দেখতে পাইতেছেন 3D panel sticker 10 mm মোটা এটা আছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। এই দেখতে পাচ্ছেন এটাও 10 mm মোটা, ইন্টেরিয়র ডিজাইনের মতো দেখতে মনে হয়, দেখতে পাইতেছেন এই যে 10 mm মোটা। এটার ডিসকাউন্ট চলবে ঈদ উপলক্ষে 50% ডিসকাউন্ট। যারা নেবেন স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা 10 mm দেখতে পাচ্ছেন, 10 mm মোটা। সিলভারের ভিতরে দেখতে পাইতেছেন আরো একটি 3D panel sticker, এটাও সাইজ 28 ইঞ্চি বাই 28 ইঞ্চি হয়ে থাকে। 3D panel sticker, এটা ডিসকাউন্ট চলতেছে মাত্র 200 টাকা। আগে ছিল 420 টাকা, এখন মাত্র 200 টাকা। যারা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট পাবেন, যারা এটা অর্ডার করবেন ডিসকাউন্ট পাবেন। দেখতে পাইতেছেন কিচেন স্টিকার, এটা ফার্নিচার লাগাতে পারবেন এবং কিচেন স্টিকার এটা সব জায়গায় লাগাতে পারবেন। পিস আটা যুক্ত আছে, এটা পাশে 2 ফিট, লম্বা যেটুকু নেবেন অতটুকু দেওয়া যাবে। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আমাদের স্ক্রিন তো নাম্বার যোগাযোগ করবেন, তাহলে আমরা সব ভিডিও দেওয়া সম্ভব না। দেখতে পাচ্ছেন আরো একটি ডিজাইন, এই দেখতে পাচ্ছেন আরো একটি ডিজাইন, এটা ফ্লোর স্টিকার, এটা পাশে 2 ফিট, লম্বা যেটুকু চাবেন অতটুকু দেওয়া যাবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এসপিএল শিট, এটা দিয়ে ইন্টেরিয়র ডিজাইন করে নিতে পারবেন বা যে কোনো ডিজাইন করতে পারবেন এসপিএল শিট দিয়ে। যারা ইঞ্জিনিয়ার আছেন তারা এগুলো নিয়ে কাজ করতে পারবেন। ঈদের পরে আমাদের আরো নতুন নতুন ডিজাইন আসবে এসপিএল শিটের। যারা ইন্টেরিয়র ডিজাইনের কাজ করেন আমাদের থেকে নিতে পারেন স্বল্প মূল্যে।
দেখতে পাইতেছেন অনেক সুন্দর সুন্দর স্টিল শিট, এই যে দেখতে পাইতেছেন। পাশে 4 ফিট, লম্বা 8 ফিট সাইজ হয়ে থাকে। আমরা সারা বাংলাদেশি কাজ করে থাকি স্টিল শিটের, বা যারা অর্ডার নিতে চান বা এইগুলো দিয়ে কাজ করাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা যারা ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্টিল শিটের দেখতে পারেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, দেখতে পারেন এই ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছে, দেখতে পাইতেছেন। যারা ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্টিল শিটের। যারা ইঞ্জিনিয়ার আছেন, আমাদের কাছে অনেক উন্নত মানের স্টিল শিট আছে, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। Digital print PVC marble sheet, এটা ফিটনেস হয়ে থাকে 3 mm, দেখতে পাইতেছেন। আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে, আপনারা চাইলে এগুলো দিয়ে ফ্লোরে লাগাতে পারেন এবং ওয়ালে লাগাতে পারেন, দেখতে পাইতেছেন। এটার প্রাইসটা অনেক বেশি, দেখতে পাইতেছেন। এটা অনেক লাস্টিং করবে, 40 বছর উপরে যাবে আপনারা এটা, দেখতে পাইতেছেন। এটা কোনো বাস্তবে দেখতে আরো সুন্দর, মোবাইলের চেয়ে বাস্তবে দেখতে আরো সুন্দর। এগুলোতে আপনারা ফ্লোরে কাজ করাতে পারেন এবং ওয়ালে লাগাতে পারেন, দেখতে পাচ্ছেন। এই একটা ভিডিওটি যে যেখান থেকে দেখতে পাইতেছেন লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। টেবিল কভার প্রোডাকশন অনেকে বলে, আর অনেকে বলেন যে এটা সেলুলের পাতলা, দেখতে পাচ্ছেন 2 mm টা কি মোটা, এই দেখতে পাচ্ছেন এটা ফিটনেসটা দেখতে পাইতেছেন। টেবিলের জন্য এবং আপনার অনকলব হিসেবে ব্যবহার করতে পারেন এটা, দেখতে পাইতেছেন। তো অনেক ওজন, দেখতে পাইতেছেন অনেক ওজন। অনেকে মনে করেন যে এটা অনেক পাতলা, কাগজের মধ্যে এটা দেখতে পাইতেছেন, কোনো পাতলা না, দেখতে পাইতেছেন এটা কি মোটা, দেখতে পাইতেছেন। এটা 2 mm দেখতে পাইতেছেন। আর যারা ফেসবুক পেজটি দেখতে পাইতেছেন, ভিডিওটা দেখতে পাইতেছেন, তারা ফেসবুক পেজটি শেয়ার করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।